এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে বেশ কিছুটা আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তবে এরই মধ্যে জলীয় বাষ্পের কারণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এছাড়া নাগাল্যান্ড সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, জলীয় বাষ্প ঢুকছে। এছাড়া নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তার ফলে আবারও বৃষ্টিপাত আসতে পারে। উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে এই নিম্নচাপের প্রভাব হতেও পারে, এই সম্ভাবনা এখনও উঠে আসছে। এদিকে আমরা এই সমস্ত নিয়ে আলোচনা করব। আবহাওয়া দপ্তর কিছুটা তথ্য দিয়েছে। ইতিমধ্যে যে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, এখানে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকা একদম বন্যা কবলিত করেছিল, সেটা আস্তে আস্তে অনেকটাই শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং আরও উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। যার ফলে ভারতের পশ্চিম ভাগে দেখুন একদম গুজরাট, তার পাশাপাশি মহারাষ্ট্র, এই বিভিন্ন এলাকাতে কিন্তু এর বৃষ্টিপাতের দাপট রয়েছে, যেটা আমাদের বলা হয়েছিল। এবং আরব সাগর থেকে একটু জলীয় বাষ্প টেনে নিয়ে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এখানে ঘটাবে। ফলে তার তো প্রভাব রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণিঝড় আসনা, যেটা আমাদের ভারত থেকে পাকিস্তান হয়ে সোজাসুজি এদিকে গিয়ে আবার বাঁক নেবার কথা বলেছিলাম, পশ্চিম একটু দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং এই ওমানের কাছে চলে আসবে। তো দেখুন ইতিমধ্যে সেই ঘূর্ণিঝড় শক্তি ক্ষয় করে এখনও ঘুরছে, দেখা যাচ্ছে গোল মতো করে রয়েছে, মেঘগুলো ঘোরাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে। এইটা এইখানে আসার কথা বলেছিলাম, যেটা স্থলভাগে নাও যাওয়া যেতে পারে এবং মিলিয়ে যেতে পারে এবং পরের দিকে হয়তো সামান্য কিছুটা প্রভাব এখানে পড়তে পারে। তো এটা ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপেই পরিণত হতে যাচ্ছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। শক্তি ক্ষয় অনেকটাই করে ফেলেছে, তো বড় শক্তি নেই, তবে এখনও এটাও বেশ ঝড় বৃষ্টি ঘটানোর পক্ষেও এখনও আছে। এর মধ্যে সুস্পষ্ট নিম্নচাপের মধ্যেও কিছুটা ঝোড়ো হাওয়া এবং তার মধ্যে বৃষ্টিপাতের ক্ষমতা থাকে, তাই এটাও ইয়ে রয়েছে। যেমন এইখানেও সুস্পষ্ট স্থলভাগে রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, তাই এখানেও বৃষ্টিপাতগুলো থাকবে। এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আকাশ কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বেশ পরিষ্কার, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বেশ পরিষ্কার। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ জলীয় বাষ্প রয়েছে। কারণ ওই যে নিম্ন নিম্নচাপটা ছিল তার পরোক্ষ প্রভাবে আমাদের বলেছিলাম কোথাও কোথাও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দিনের বেলাতে রোদ ঝলমল আকাশ থাকবে, কড়া রোদ থাকবে, এরকমই ব্যাপার থাকবে, কিন্তু বজ্র বিদ্যুৎ হতে পারে এবং বিকেল থেকে সন্ধেবেলার মধ্যে এগুলো সমস্ত কিন্তু সম্ভাবনা থাকবে। মঙ্গলবার বুধবার পর্যন্ত সম্ভাবনা থাকবে। তারপর আমরা পুরো বিষয়গুলো আলোচনা করব। উত্তরবঙ্গেও একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, সেগুলোও কিন্তু কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হবে। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন, আর যারা বাংলাদেশ থেকে দেখছেন, আসাম মেঘালয় থেকে দেখছেন, উত্তর পূর্ব ভারত থেকে দেখছেন, অবশ্যই আমাদের এলাকায় যখন দেখবেন ভিডিওটি তখন বৃষ্টিপাত হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কি না। ইতিমধ্যে দেখুন আমরা দেখাচ্ছি এখানে কিন্তু বেশ মেঘ তৈরি হচ্ছে টুকটাক করে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দোসরা সেপ্টেম্বর যে আপডেটটা দিয়েছে সকালবেলার দিকে, তাতে আমরা এখানে দেখে নিচ্ছি কী কী বিষয় রয়েছে। প্রথমে একটু এখানে সিস্টেমগুলো দেখে নিই, তারপর আমরা এখানে বৃষ্টিপাতগুলো কোথায় কী হবে বলে দিচ্ছি, কী বলেছে আবহাওয়া দপ্তর। তারপর উইন্ডো থেকে আমরা চেক করে দেখব তার কতটা কি হবে। তো ইতিমধ্যে ডিপ ডিপ্রেশন মানে যেটা ঘূর্ণিঝড় আসনার যে শেষাংশ সেটা কিন্তু ডিপ্রেশন, এবং সেটাই বলেছে যে ওয়েল মার্ক লো প্রেশারে পরিণত হবে এবং সেটা হয়তো ইতিমধ্যে হয়েও গেছে। আর এটার প্রভাবে ওখানে কিছু কিছু একটু জলে একটু একটুখানি সতর্কতা থাকবে। আর এদিকে যেটা আমাদের বলবো যে ডিপ্রেশন, যেটা আমাদের গভীর নিম্নচাপ ছিল বঙ্গোপসাগরে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন এলাকার উপরে চলে গেছিলো উত্তর পশ্চিম দিক বরাবর, সেটা ইতিমধ্যে দেখুন কি বলছে, আর একটু উত্তর পশ্চিম দিক বরাবর চলে যাবে বিদর্ভর উপর দিয়ে এবং ওয়েল মার্ক লো প্রেশারে পরিণত হবে বারো ঘন্টার মধ্যে বলেছিল। তার মানে যেটা দু তারিখ দু তারিখ সন্ধ্যে সন্ধ্যাবেলার মধ্যেই তার শক্তি কমে গিয়ে তারপরের দিকে আরও শক্তি ক্ষয় হবে, কিন্তু আরব সাগর থেকে জলীয়বাষ্প টানতে পারে, যেটা আমরা বলে রাখলাম, ফলে এতে অদল বদল হতে পারে। এছাড়া মৌসুমী অক্ষরেখা বজায় রয়েছে এখানে গং শ্রী গঙ্গানগর থেকে কোটা হয়ে রাইসেন গন্ডিয়া হয়ে এখানে পাশাপাশি ডিপ্রেশনের মধ্যভাগ হয়ে পূর্ব বিদর্ভের উপর দিয়ে তেলেঙ্গানার উপর দিয়ে এখানে দক্ষিণ পূর্ব দিক বরাবর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৎস্যজীবীদের তার মানে কোনো সতর্কতা থাকবে না। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে একটা উত্তর হরিয়ানার কাছে, এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ড সংলগ্ন এলাকাতে, যার জন্য হয়তো মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা এর পাশাপাশি সংলগ্ন বাংলাদেশে বৃষ্টিপাত থাকতে পারে। আর এখানে বড় কিছু নেই, একটু ছবিগুলো দেখে নিচ্ছি। এই যে এই যে রেড অ্যালার্ট দেখুন, এখানে নিম্নচাপটা চলে যাচ্ছে, গভীর নিম্নচাপ শক্তি ক্ষয় করছে ধীরে ধীরে, এখানে থাকবে। আসাম মেঘালয় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সতর্কতা নেই, উড়িষ্যার দিকে নেই। তবে তিন তারিখের দিকে দেখা যাচ্ছে বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে, ছত্তিশগড়ে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এইগুলোতে নেই দেখা যাচ্ছে। যদিও উত্তর পূর্ব ভারতে সতর্কতা রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর চার তারিখের দিকে আমাদের এখানে সতর্কতা থাকছে না, তবে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে চার তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, তার মানে ওই দার্জিলিং, কালিম্পং সংলগ্ন কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। পাঁচ তারিখে আবার উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, ছত্তিশগড়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। যাই হোক, এটা আমরা দেখলাম। দেখে এখানে কী লেখা রয়েছে একবার দেখে নিই, কীরকম বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড না ফেয়ারলি ওয়াইড স্প্রেড কী হবে, কী বলছে দেখি আপাতত। এই যে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এই যে এই জায়গাটা বলছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত বা একটু কমের দিকে না ফেয়ারলি মানে একদম বেশিরভাগ নয়, কিছু একটু তুলনামূলক মেনি প্লেসেস হতে পারে, ওয়াইড স্প্রেড মানে বেশিরভাগ এলাকাতে সেটা কিন্তু রয়েছে। হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে সম্ভাবনা বেশি রয়েছে উত্তর পূর্ব ভারত, মানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। উত্তরবঙ্গে একটু হতে পারে সিকিমের দিকে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইদিকে এই সপ্তাহে যেটা হবে একটু স্ক্যাটার হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড হয়তো এক বেশিরভাগ সময়তে স্ক্যাটার বিক্ষিপ্ত, আবার কিছু কিছু এলাকাতে একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে কোনো কোনো জেলার বেশিরভাগ এলাকাতে একটু বেশি অংশতে বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাত কি হবে আমাদের বা পশ্চিমবঙ্গে? ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয় দু তারিখের দিকে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে সাত দিন, সাত দিনের মধ্যে বৃষ্টিপাত থাকবে মাঝে মাঝে এদিক ওদিক করে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় দুই থেকে পাঁচ তারিখের মধ্যে কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও দুই থেকে চারের মধ্যে হতে পারে। উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে চার তারিখে, উড়িষ্যার দিকে পাঁচ তারিখে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা এখানে দেখছিলাম যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের মধ্যে এদিক ওদিক করে মেঘ তৈরি হচ্ছে। তো বাংলাদেশে রয়েছে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, আর উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে মেঘ উঠছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পশ্চিমের দিকে কিছু এলাকাতে খড়গপুর বা এই যে ঝাড়গ্রামের চাকুলিয়ার কাছাকাছি কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। তো এইগুলোতে কিন্তু কোথাও কোথাও মেঘ তৈরি হবে এবং সেগুলোর চান্স থাকবে। এর পাশাপাশি আমরা সেটা দেখবো। তার আগে একবার দেখে নিন নতুন যে নিম্নচাপ তৈরি হতে পারে সেটা কবে কবে হতে পারে। ইতিমধ্যে নিম্নচাপ অনেকটা সরে গেছে, এখানে ঘূর্ণিঝড়ের শেষাংশ অবস্থান করছে। দেখে নিচ্ছি বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে আমরা যাচ্ছি পাঁচ তারিখ বা ছ তারিখের দিকে ঘূর্ণি ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি চীন সাগরে রয়েছে বড় টাইফুন, পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে দেখুন ঘূর্ণি তৈরি হচ্ছে হালকা করে পাঁচ তারিখ ছ তারিখের দিকে। এই যে ঘূর্ণি একটা দেখুন পাওয়া যাচ্ছে, আর এখানে বড় টাইফুন একটা যাচ্ছে যেটা দেখুন তাইওয়ানের পাশ দিয়ে চীনে ঢুকবে। তো সাত তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এখানে মধ্য বঙ্গোপসাগরের কাছে বা একটু উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। আর এখানে টাইফুনটা চীনের মধ্যে আঘাত হেনে দিচ্ছে, বড় টাইফুন, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, প্রায় হয়তো দুশো দুশো কিলোমিটার গতিবেগ থাকতেই পারে। আর এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি আট থেকে নয়ের মধ্যে এই যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড় নয় নিম্নচাপ ক্ষেত্র, এটা কিন্তু খুবই কম গতিসম্পন্ন দেখা যাচ্ছে, কিন্তু ঘূর্ণি রয়েছে, এতে পরিবর্তন হবে মনে হচ্ছে, ঝোড়ো হাওয়া থাকবে এই এই জায়গাগুলোতে। এইটা আস্তে আস্তে দেখুন বাঁক নিচ্ছে, দিয়ে এটা এই আমাদের পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে যাওয়ার চেষ্টা করছে এবং ন তারিখ দশ তারিখের মধ্যে এখানে অবস্থান করছে, এই জায়গাতে ধরে থাকছে। যদি ধরে থাকে তাহলে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, এইভাবে উপকূল কাছাকাছি চলে যাচ্ছে, কিন্তু বড় ঝড়ের ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে না। এর ফলে বৃষ্টিপাত কী হবে? বৃষ্টিপাত হবে এগারো তারিখের দিকে, হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এখন দেখা যাচ্ছে।
এখানে বাংলাদেশেও হবে, উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকেও হবে, দশ তারিখের দিকেও পাওয়া যাচ্ছে। দেখি একটু পিছন দিকে ট্র্যাক করছি, আর এগুলো একটু আভাস বোঝা যাবে। উত্তরবঙ্গ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে এই সময়কালের মধ্যে। ন তারিখের দিকে ব্যাক করছে, দেখুন ন তারিখের দিকে নয় দশ এগারো এখনও পর্যন্ত হালকা থেকে হালকা বৃষ্টিপাত ধরতে হবে, একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। এখানে খুলনা, বরিশাল, তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি, উত্তর পূর্ব বাংলাদেশেও থাকবে। আট তারিখের দিকে দেখুন কি হচ্ছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সব জায়গাতে বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। সাত তারিখ আট তারিখ পর্যন্ত আমরা ট্র্যাক করে করে এলাম পিছন দিক থেকে, কিছু কিছু সময় বৃষ্টিপাত হবে, মোটামুটি মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, মাঝে মাঝে বজ্রসেল তৈরি হবে, তার মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কখনো কখনো হতে পারে। সেগুলো সবই কিন্তু দেখা যাচ্ছে যে ওই বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে এগুলোতে। এবার একটু বর্তমান থেকে দেখি, ইতিমধ্যে আমরা দেখি চিত্রটা দেখি, নিম্নচাপ ইতিমধ্যে এইখানে পৌঁছে গেছে বঙ্গোপসাগর থেকে স্থলভাগের উপর দিয়ে, এখানে ভারী বৃষ্টিপাত হচ্ছে, এখানে শক্তি ক্ষয় করছে ঘূর্ণিঝড় আসনা আরও। এবারে দেখুন দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিশেষ করে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত থাকবে এবং সংলগ্ন কিছুটা নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম আশেপাশে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত টাইপের হালকা বৃষ্টিপাত হতে পারে বা দু এক জায়গাতে মাঝারি একটু বজ্রশীলও থাকতে পারে। হুগলির দিকেও সম্ভাবনা থাকবে, এই যে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এগুলোতে, মেহেরপুরের দিকে, মানে কোথাও কোথাও মেঘ, সব জায়গাতে এখানে দেখাচ্ছে মনে হয় যে এখানে সব জায়গাতে হবে তা নয়, একটু অদল বদল থাকবে, কিন্তু একটা সম্ভাবনা থাকছে, এগুলো থাকবে। উত্তরবঙ্গের রাতের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এগুলোতে থাকতে পারে এই সময়কালের মধ্যে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণ আসাম, ত্রিপুরা, তার পাশাপাশি মিজোরামের দিকে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে, কিছুটা বিক্ষিপ্ত মাঝারি ভারী হতে পারে এই এই জায়গাগুলোতে। এখানে যে পুরোটা এলাকাতে যে ঝেড়ে বৃষ্টিপাত হবে তা নয়, কিন্তু কিছু কিছু এলাকাতে হবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয় থাকতে পারে, রংপুরের দিকেও বৃষ্টিপাত আসতে পারে। তিন তারিখে এখানে কিন্তু জলীয় বাষ্পের কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং বাংলাদেশের রাজশাহী থেকে খুলনা বিভাগের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে, এটা মাথায় রাখবেন যে বিক্ষিপ্তভাবে প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত হবে না, বজ্র বিদ্যুৎ সহ এখানে বজ্র বিদ্যুৎ সেল থাকবে, তাই কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু সম্ভাবনা থাকবে। এটা বিহারের দিকেও থাকতে পারে, এগুলো থাকতে পারে। আর নিম্নচাপটা আরও যখন সরে যাবে, ফলে উড়ি এখানে রাজস্থানের দক্ষিণ ভাগ এবং এখানে রয়েছে গুজরাট, এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হতে পারে, কারণ জলীয় বাষ্প সাপোর্ট পাবে আরব সাগর থেকে। এইটা হয়ে গেল তিন তারিখ পর চার তারিখে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতের দিকে থাকবে, কারণ আবহাওয়া দপ্তর বলেছে যে আগামী সাত দিন উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তাই আমার এখানে জলীয় বাষ্পের কারণে গরমকে কাজে লাগিয়ে কিছুটা এগুলো কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গাতে হবে, কিন্তু বেশিরভাগ এলাকাতে চান্স নাই, অর্থাৎ বৃষ্টিপাত বেশি আসা দক্ষিণবঙ্গে এখন নেই এবং ভারী বৃষ্টিপাত হবে না বলেও বলে দিয়েছে আবহাওয়া দপ্তর আপাতত। এবং আমরা সেরকমই দেখতে পাচ্ছি, এখানে সেরকম কিছু নেই। পাঁচ তারিখের দিকে একটু বৃষ্টিপাত আসতে পারে, যেহেতু উড়িষ্যার দিকে একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তাই হতে পারে এগুলোতে কোথাও কোথাও একটু বজ্রশেল তৈরি হতে পারে। তাই পশ্চিমের দিকে জেলাতেও সম্ভাবনা থাকবে, সেটা দুপুর থেকে রাতের মধ্যে সম্ভাবনা থাকবে, কারণ এইগুলোতে একটা ওয়াইড স্প্রেড রেনফল এখানে থাকতে পারে পাঁচ তারিখের দিকে, এগুলো একটু রয়েছে এইটা এই জন্য জলীয় বাষ্প ঢুকে ফলে এবার নিম্নচাপ যখন তৈরি হবে তখন আবার শুকনো হয়ে যাবে, ফলে আবার বৃষ্টিপাতগুলো একটু কমে যাবে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আবার হয়তো ওই সাত আট থেকে হয়তো কিছু কিছু অংশে বৃষ্টিপাতের আস্তে আস্তে অদল বদল হবে, এতে পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এরকম রয়েছে যে নতুন একটি নিম্নচাপ আসছে, তার ফলে কিছুটা বৃষ্টিপাত আমাদের আসবে। এখন এখনও বড় বৃষ্টিপাতের খবর নেই, কিন্তু বৃষ্টিপাত হতে পারে, মাঝে মাঝে থাকবে। সেকেন্ড হাফ থেকে হয়তো বৃষ্টিপাতের পরিবেশ বদল হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। বৃষ্টিপাত বাড়তেও পারে সম্ভাবনা, কারণ ব্যাক টু ব্যাক একটা করে নিম্নচাপ মাঝে মাঝে আসতে পারে। ধন্যবাদ।